আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো জাপানের মতো দেশে কেমনে টমেটো চাষ করে। এখানে একটা মজার বিষয় হচ্ছে, টমেটো গাছের নিচে ওই যে দেখেন সাইডে সাইডে গাঁদা ফুলের গাছ চারা আছে, গাঁদা ফুল ধরে আছে। এটা কিন্তু টমেটো গাছের একটা সৌন্দর্য, দেখতে অনেক সুন্দর লাগে বাইরে থেকে। এখানে অনেক ধরনের সবজি চাষ হয়। এখানে এই সাইডে আছে টমেটো গাছ, ও তো ওই সাইডে আছে মিষ্টি আলু, ওখানে আছে ও যে ইয়ের নেটের ভিতরে আছে স্ট্রবেরি বাগান, এখানে আছে ভেন্ডি গাছ, ও তো ওখানে আছে ভেন্ডি গাছ। জাপানের সবজিগুলো আসলেও অনেক মজার এবং টেস্টি, দেখার মতো একটা জায়গা। আর এই যে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে তীর খেলাঘর। এখানে তীর খেলছে, আমরা দেখাইতে পারলাম না, দুঃখিত। এই যেটা হচ্ছে ইতোসাকি স্পোর্টস ক্লাব। এই সাইডে আছে। আমরা আমাদের বাসা থেকে হাইটে হাইটে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। এখানে দেখার মতো একটা জায়গা। আমরা এখন একটু সাইডে ভিতরে ঢুকবো। এখানে আমাদের এই বাঙালি কিছু ভাই ছবি ওঠাচ্ছে। এখানে ছবির সিনারিটা অনেক সুন্দর ওঠে বিকালবেলায়। এখানে দেখার মতো একটা জায়গা, ওয়াও একটা প্লেস। এটা একটা সুন্দর স্পেস, এখানে দেখলে অনেক সময় লাগে। এখানে আছে আমাদের সাথী ও বড় ভাই জাপানে শুটিং করতেছে। এখানে তারা শুটিং করে, কিন্তু তাদের ভিউর সংখ্যা খুবই কম। সুন্দর একটা জায়গা, পরিবেশ সম্মত।